আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে কাজ থেকে বের হলাম, ফুল ডে না, আজকে ওভারটাইম কাজ করলাম, 3.5 an hour। তো গাড়ি এখন স্টার্ট দিয়েছি, গাড়ি ইঞ্জিনটা একটু গরম গরম হবে, এর মধ্যে একটু কথা বলি। সেটা হলো যে বেসিক্যালি যখন কাজ করি, কাজ করতে করতে যেহেতু কাজগুলো অনেক সময় একটু মনোটনি চলে আসে, তখন কিছু চিন্তা ভাবনা করি। আর সারাদিন তো চিন্তা কাজই করে মাথার মধ্যে। সেখান থেকে আসলে যেটা বুঝতে পারলাম, যেটা হলো যে, বা যেটা বুঝি আসলে, যে দুনিয়াতে আসলাম, ধরেন বিয়ে শাদী করলাম, পড়াশোনা করলাম, হ্যাঁ, বাড়ি গাড়ি করে বাচ্চা কাচ্চা হইলো, তাদের বিয়ে শাদী দিয়ে সার্কুলার মোশনে জাস্ট লাইফের একটা এরকম একটা সার্কুলার এসে লাইফ স্টপ হয়ে গেল, চলে গেলাম। বেসিক্যালি শুধু কি এটাই জীবন? জীবনের অর্থটা কি আসলে বেসিক্যালি এটাই? বা সত্যিকার অর্থে যদি আমরা একটু গভীরভাবে চিন্তা করি, আমরা যদি জীবনটাকে একটু অর্থবহ করতে চাই, তাহলে সেক্ষেত্রে আসলে এইটুকুর মধ্যে আসলে জীবনটাকে, অন্তত মানুষের জীবন, অন্যান্য প্রাণীর জীবন হয়তো ঠিক আছে, কিন্তু মানুষ হিসেবে মানুষের জীবন, একজন বিবেকবান মানুষ হিসেবে আমার মনে হয় যে এটা খুবই খুবই একটা মানে অর্থহীন একটা জীবন আসলে। জীবনের অর্থটা আসলে বেসিক্যালি হচ্ছে কি, আমার কাছে যেটা মনে হয় যে জীবনের আমরা প্রত্যেকটা মানুষ যখন আমরা দুনিয়াতে আসছি, আমাদের বেশ কিছু দায়িত্ব নিয়ে আসা হয়েছে। এবং বিশেষ করে আমরা যারা মুসলিম, মুসলমানদের ব্যাপারে যেটা আমি বলতে পারি যে হিউজ পরিমাণে দায়িত্ব দেওয়া হয়েছে নিজের প্রতি, পরিবারের প্রতি, প্রতিবেশী, আত্মীয় স্বজন, পাড়া মহল্লার দেশবাসী, সবার জন্য দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে। এবং এটা খুব সুন্দরভাবে বিন্যস্ত করা হয়েছে। তার মানে হচ্ছে যে একজন মানুষের অনেক দায়িত্ব, আর একজন মুসলিম হিসেবে সেই দায়িত্বগুলোকে পালন করতে হবে। এটা আল্লাহ পাকের প্রদত্ত আপনার দায়িত্ব। সো এই দায়িত্বগুলো পালন যদি করতে পারি আমরা, আমার মনে হয় যে এই দায়িত্বগুলো পালনের মধ্যেই জীবনে আসলে অর্থটা। কারণ এখানে আপনার যেমন আমাদের মানুষের প্রতি দায়িত্ব আছে, আর ঠিক তেমনি পুরো পৃথিবীর প্রত্যেকটা সৃষ্টি জগতের প্রতি দায়িত্ব আছে আমাদের, অন্যান্য প্রাণীকুল, হ্যাঁ, পরিবেশ, সবকিছুর প্রতি দায়িত্ব আছে। আমরা যদি দায়িত্ববান মানুষ হতে পারি এবং সেই দায়িত্বগুলো যদি যথাযথভাবে পালন করতে পারি, আমার কাছে মনে হয় সত্যিকার অর্থে জীবনের অর্থটা মনে হয় এখানেই পাওয়া যাবে। তো আমি আসলে সবাইকে অনুরোধ করব, বা যারা আমার ভিডিওটা দেখছেন, তাদেরকে আমি বলবো যে আসলে আপনারা আপনাদের দায়িত্বের ব্যাপারে সচেতন হন এবং দায়িত্বগুলো জানুন এবং সেভাবে দায়িত্ব পালন করার চেষ্টা করে যান। আমি মনে করি যে এভাবে যদি দায়িত্বগুলো পালন করতে পারি, পালন করা যায়, তাহলে জীবনটা অর্থবহ হবে, অর্থপূর্ণ হবে এবং খারাপ জীবন না, হতাশ হতাশ লাগতেছে বা ভালো লাগছে না, এই ধরনের ফিলিংসও আসবে না, কারণ আপনি আপনার দায়িত্বের মধ্যে আছেন। সো ভালো লাগছে না মানে কোনো একটা দায়িত্ব আপনি পালন করছেন না, খারাপ লাগছে মানে আপনি কোনো একটা দায়িত্ব পালন করছেন না, আপনার হতাশ লাগছে অর্থাৎ হচ্ছে আপনি কোনো একটা দায়িত্ব ঠিকমতো পালন করেননি এবং ওই কারণে আপনার ভালো লাগছে না, কারণ আপনি এটা কমপ্লিট করেন নাই বা আপনার কমপ্লিট করা উচিত ছিল বাট আপনি করেননি। সো আমার মনে হয় যে দায়িত্বের ব্যাপারে আমাদের সচেতন হওয়া উচিত এবং এইটাকে যদি আমরা সঠিকভাবে পালন করতে পারি, আমার জীবন অর্থবহ হবে, আপনার জীবন অর্থবহ হবে, আমাদের চারপাশের জীবনটাকে আমরা একটা অর্থবহ জীবন হিসেবে দেখতে পাবো। প্লাস হচ্ছে আমাদের পুরো দৃষ্টিভঙ্গি পাল্টে যাবে, প্লাস আমাদের মনের মধ্যে যেই বিষণ্ণতা, খারাপ লাগা, হতাশা, এটা থাকবে না, প্রফুল্ল মন থাকবে, সবসময় প্রফুল্ল মন থাকবে। এবং সর্বোচ্চ সর্বদা আমরা চেষ্টা করব যে আমাদের এই দায়িত্ব পালন করার জন্য। এবং এইটা আমাদের একটা মানে কি বলে এটাকে, বিরতিহীন একটা কাজ। সো জীবন যতদিন আছে, যতদিন আমরা বেঁচে আছি, ততদিন পর্যন্ত সুস্থ আছি, আল্লাহ পাক আমাদের সুস্থ রেখেছেন শারীরিক মানসিক দিক থেকে, আমাদের এই কাজটুকু করে যেতে হবে। এবং এটাই হচ্ছে আসলে কাজ, যে মুসলমানদের ইসলামে বলা আছে হাক্কুল্লাহ হাক্কুল ইবাদ, আল্লাহর প্রতি হক এবং বান্দার সৃষ্টিকুলের প্রতি হক। সো আমাদের যে এই হকগুলো পালন করতে থাকি আমরা, তাহলে জীবনকে কখনো অর্থহীন মনে হবে না, কখনো মনে হবে না যে ভালো লাগছে না, কখনো মনে হবে না হতাশ লাগছে, কখনো মনে হবে না যে কি করবো ভালো লাগে না। করার অনেক কিছু আছে, এই ছোট জীবনটা অনেক ছোট, ক্ষুদ্র, এই ক্ষুদ্র জীবনে অনেক কিছু করার আছে। আমরা এই জিনিসগুলো করতে থাকি, কখনো আমাদের খারাপ লাগবে না। তো যাই হোক, কাজ থেকে বের হয়েছে, আপনাদের সাথে একটু কথা বললাম, গাড়ি গরম করতে দিয়েছি, গাড়িটাও গরম হয়ে গেছে। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই দায়িত্বের ব্যাপারে সচেতন থাকবেন, দায়িত্ব পালন করবেন এবং জীবনকে অর্থপূর্ণ, অর্থবহ একটা সুন্দর জীবন হিসেবে আপনারা অতিবাহিত করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ আপনাদের সকলকে কল্যাণ দান করুক। আর এই তো থাকি, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।